শনিদেবকে নিয়ে মানুষের মনের মধ্যে প্রচুর দ্বিধা, দ্বন্দ্ব, ভয়, সংশয় এই সমস্ত কিছুই রয়েছে। আজকের এই ভিডিওটিতে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। অ্যাকচুয়ালি শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে বারোটি ঘরের মধ্যে কোনো একটি ঘরে থাকলে কি ফল প্রদান করবে। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং আপনার কোন ঘরে শনিদেব রয়েছে এবং আমি যে কথাগুলি বলছি এটি আপনার জীবনের সাথে কতটা ম্যাচ করছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। দেখুন, শনিদেব অত্যন্ত সাত্ত্বিক গ্রহ এবং শনিদেবকে গ্রহরাজ এটাও বলা হয়ে থাকে। যার জন্মকুণ্ডলিতে শনিদেব শুভভাবে থাকবে সে কিন্তু কঠোর পরিশ্রমের পর জীবনে প্রচুর সাকসেস এই বিষয়টি পাবে, তাতে কোনোরূপ সন্দেহ নেই। শনিদেবকে নিয়ে অমূলক ভয় বা ভ্রান্ত দ্বিধা দ্বন্দ্ব এই সমস্ত কিছুই মানুষের মনের মধ্যে চলে আসছে। অ্যাকচুয়ালি মানুষ অনেকেই বুঝতে পারছে না তাকে শনিদেব শুভ ফল দিচ্ছে নাকি অশুভ ফল দিচ্ছে। আজ আমি এক এক করে লগ্ন ভাব থেকে দ্বাদশ ভাব পর্যন্ত শনিদেব কোথায় থাকলে কি ফল দেয় ক্লিয়ার বলার চেষ্টা করব। প্রথমত, শনিদেব যদি লগ্নে থাকে এবং লগ্নে শুভভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতক অত্যন্ত ধৈর্যবান, আত্মনিয়ন্ত্রণ এবং দায়িত্বশীল কাজের সাথে নিজেকে যুক্ত করতে পারে। অর্থাৎ লগ্নস্থ শনিদেব যদি শুভভাবে থাকে তাহলে কিন্তু জাতকের জীবনে ধন, ঐশ্বর্য, বৈভব এই সমস্ত কিছুই চলে আসতে পারে। তবে জাতক অনেকটা ন্যায়, নিষ্ঠা, নীতি এই সমস্ত মেনটেন করে চলার চেষ্টা অবশ্যম্ভাবী করবে। কিন্তু শনিদেব যদি লগ্নে অশুভ হয়ে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু জাতকের মনের মধ্যে কাল্পনিক ভয় এই বিষয়টি যেমন দেখতে পাওয়া যাবে, একই রকমভাবে আত্মবিশ্বাসের অভাব এই বিষয়টিও দেখতে পাওয়া যাবে। একাকিত্ব জাতককে গ্রাস করতে পারে। সাফল্য সেটা অনেক কঠোর পরিশ্রমের পর কিঞ্চিত মাত্রায় পাওয়া যাবে। যদি শনিদেব শুভ হয়ে দ্বিতীয়ভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়ভাবে শনিদেব মানেই হচ্ছে আপনাকে কঠোর পরিশ্রম করে অর্থ লাভ এই বিষয়টি করতে হবে। পারিবারিক সম্পদ বৃদ্ধি এই বিষয়টি হতে পারে। আপনার চিন্তাধারার মধ্যে সাংগঠনিক ছাপ এই বিষয়টি থাকবে। পরিবারকে নিয়ে চলার চেষ্টা সেটি আপনি করবেন। সংযত কথাবার্তা এই বিষয়টি আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। যদি অশুভ হয়ে শনিদেব দ্বিতীয়ভাবে অবস্থান করে সেক্ষেত্রে কিন্তু আপনি যতই পরিশ্রম করুন না কেন সেই অর্থে অর্থ উপার্জন করতে পারবেন না বা আর্থিক স্টেবিলিটি সেই হিসাবে আসবে না।
কথার মধ্যে রুক্ষতা, এই বিষয়টি কিন্তু দ্বিতীয়ভাবে শনিদেব অশুভ অবস্থায় থাকলে দেখতে পাওয়া যাবে। পরিবারের সাথে দূরত্ব, এই বিষয়টিও কিন্তু দ্বিতীয়ভাবে শনিদেব থাকলে দেখতে পাওয়া যায় যদি অশুভ হয়। তৃতীয়ভাবে যদি শনিদেব থাকে, সাধারণত তৃতীয়ভাবে শনিদেবকে অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। আর তৃতীয় রাশি যদি শনিদেবের অনুকূল রাশি হয়, সেক্ষেত্রে জাতক কিন্তু কন্টিনিউয়াস পরিশ্রম করার ফলে প্রচুর অর্থ উপার্জন করে ফেলতে পারে। জাতকের নিজস্ব কোনো ট্যালেন্ট থাকে এবং সেই ট্যালেন্টকে কাজে লাগিয়ে জাতক কিন্তু ইন ফিউচার বড় অর্থ উপার্জন করে ফেলতে পারে। জাতকের কমিউনিকেশন স্কিল খুব একটা বুস্ট এইরূপ হয় না, কিন্তু জাতকের যে সমস্ত মানুষের প্রয়োজন সেই সমস্ত মানুষের সাহায্য লাভ জাতক অবশ্যম্ভাবী পেয়ে যায়। তৃতীয়ভাবে শনিদেব থাকলে জাতক কিন্তু অধ্যবসায় হয়, অর্থাৎ একটা পরিশ্রম এবং কন্টিনিউয়াস পরিশ্রম করার ক্ষমতা সেটি দেখতে পাওয়া যায়। জাতক যথেষ্ট উদ্যমী হবে এ বিষয়েও কিন্তু কোনো ডাউট নেই। কিন্তু তৃতীয়ভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক কিন্তু অনেকটা অলস প্রকৃতির হয়ে যেতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় তৃতীয়ভাবে শনি কেতু অথবা শনি বুধ কম্বিনেশন যদি তৈরি হয়, তাহলে জাতক ঘরের বাইরে বেরোতে চায় না। অনেক সময় কানে কম শোনার প্রবণতা, সেটিও তৃতীয়ভাবে শনি কেতু বা শনি বুধ যোগ থাকলে তৈরি করে দেয়। আলটিমেট তৃতীয়ভাবে অশুভ শনি জাতককে কিন্তু সাফল্যের পথে প্রচুর বাধা এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। কোনো কাজই জাতক কন্টিনিউয়াস করতে পারে না। যদি চতুর্থভাবে শনিদেব শুভ হয়ে অবস্থান করে, তাহলে কিন্তু প্রকৃত সুখ সেটা জাতক পেয়ে যায়। মাতৃসুখ বলুন, যানবাহন বলুন, এডুকেশন বলুন, এই সমস্ত জায়গাতে জাতক কিন্তু ভালো রেজাল্ট পায়। প্রচুর প্রপার্টি, ধনসম্পদ এই বিষয়গুলি কিন্তু অর্জন করে ফেলতে পারে। কিন্তু চতুর্থভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে, তাহলে কিন্তু জাতকের জীবনে প্রবল সমস্যা এই বিষয়টি ইন্ডিকেট করে। স্থায়ী সম্পদ জাতক কোনো অবস্থাতেই করতে পারে না। গৃহক্লেশ এটা কন্টিনিউয়াস লেগে থাকতে পারে। বাড়ি নিয়ে সমস্যা এটা হতেই পারে। এমনও দেখা গেছে চতুর্থভাবে অশুভ শনির প্রভাবে জাতকের সারা জীবনে বাড়ি হয়নি বা ভাড়া বাড়িতে থাকতে হয়েছে। এই সমস্ত বিষয় কিন্তু চতুর্থভাবে অশুভ শনি থাকলে হয়। মায়ের সাথে সম্পর্কের অবনতি এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। মানসিক দিক দিয়ে দুর্বলতা এই বিষয়টিও কিন্তু দেখতে পাওয়া যায়। গভীর কোনো সিদ্ধান্ত সেটি কিন্তু চতুর্থভাবে অশুভ শনি থাকলে নিতে পারা যায় না। ক্ষণে ক্ষণে মত পরিবর্তন এই সমস্ত ঘটনা কিন্তু ঘটতে পারে। যদি পঞ্চমভাবে আপনার শনিদেব শুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু পঞ্চম ভাব পূর্ব পুণ্যের ভাব, আধ্যাত্মিক সচেতনতা এটি খুব ছোটোবেলা থেকেই দেখতে পাওয়া যায়। ঈশ্বরের প্রতি প্রবল অনুরাগ, ভক্তি এই সমস্ত বিষয়গুলি কিন্তু খুব ছোটোবেলা থেকেই চলে আসতে পারে। প্রেমের ক্ষেত্রে সাত্ত্বিকতা এবং বিশ্বাসযোগ্য এই বিষয়টিও কিন্তু পঞ্চমভাবে শনিদেব থাকলে, শুভ হয়ে থাকলে দেখতে পাওয়া যায়। ইনভেস্টমেন্ট করলে জাতক কিন্তু মোটা প্রপার্টি এটা করে ফেলতে পারে। দাম্পত্য জীবনে প্রেম না থাকলেও দায়িত্ববোধ এই বিষয়টি কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়। শিক্ষার ক্ষেত্রে যথেষ্টই পজিটিভ রেজাল্ট পঞ্চমভাবে শনিদেব শুভ হয়ে থাকলে দেখা যায়। জাতক ধীর স্থির এবং অত্যন্ত চিন্তাশীল প্রকৃতির হয়ে থাকে। জাতকের প্ল্যানিং করার ক্ষমতা সেটি খুব ভালো জায়গায় চলে যেতে পারে। কিন্তু যদি পঞ্চমভাবে অশুভ শনি থাকে সেক্ষেত্রে প্রেমের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত নেগেটিভ ইফেক্ট দেয়। একাধিক প্রেমজ সম্পর্কে জাতক জড়িয়ে পড়তে পারে। তাছাড়া জাতকের মনের মধ্যে শান্তির অভাব এই বিষয়টি থাকে। সঠিক পরিকল্পনা জাতক কোনোদিনই করতে পারে না। ইনভেস্টমেন্ট করলে কিন্তু ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করার প্রবণতা এবং তার জন্য বারবার আর্থিক লস এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। যদি ষষ্ঠভাবে শনিদেব থাকে, সাধারণত ষষ্ঠভাবে শনিদেবকে শুভ বলেই মনে করা হয়। তৃতীয় ভাব থেকে পরিশ্রম এবং ষষ্ঠ ভাব থেকে কন্টিনিউয়াস পরিশ্রম এই বিষয়টির বিচার হয়। সুতরাং ষষ্ঠভাবে যদি শনিদেব থাকে এবং যদি শুভ হয় তাহলে জাতক কিন্তু সাধারণত চাকরি করার ক্ষেত্রে অনেকটা এগিয়ে থাকে এবং জাতকের একটা লক্ষ্য স্থির রেখে সেই লক্ষ্যে ধাবিত হয় এবং সেই লক্ষ্যকে যতক্ষণ না পর্যন্ত স্পর্শ করে জাতক কিন্তু কন্টিনিউয়াস পরিশ্রম এটি করে যেতে পারে। তাছাড়া ষষ্ঠভাবে শনিদেব শুভ হয়ে থাকলে জাতক কিন্তু শত্রুজিৎ হয়। জাতকের গোপন শত্রুতা এই বিষয়টি থাকে, কিন্তু ওভারঅল জাতক কিন্তু শত্রুদেরকে পরাভূত করার ক্ষমতা সম্পন্ন হয়েই থাকে। জাতকের জীবনে ঝুট ঝামেলা, আইন আদালত এই সমস্ত কিছু বিষয় আসতে পারে, কিন্তু এই সমস্ত জায়গাতেই পজিটিভ রেজাল্ট আসার জায়গা সেটিও তৈরি হয়ে যায়। কিন্তু ষষ্ঠভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে তাহলে কিন্তু দীর্ঘমেয়াদী রোগ প্রবণতা এই বিষয়টি চলে আসে। ইমিউনিটি পাওয়ার এটি অনেকাংশে কম থাকে। অল্প শারীরিক পরিশ্রমে দীর্ঘ ভোগান্তি এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। শত্রুদের জন্য জাতকের জীবনে প্রচুর প্রবলেম এই বিষয়টি ক্রিয়েট হতেও দেখা যায়। জাতকের মন মস্তিষ্ক অত্যন্ত বিক্ষিপ্ত হয়ে থাকে এবং কখনোই একটা লক্ষ্যে স্থির থাকতে পারে না, তার ফলে কাঙ্ক্ষিত সফলতা সেই অর্থে লাভ করতে পারে না। শরীর মোটামুটি রুগ্ন এই বিষয়টি দেখতে পাওয়া যায়।
যদি সপ্তমভাবে শনিদেব শুভ হয়ে অবস্থান করে, এটিকে কিন্তু দীর্ঘমেয়াদী পজিটিভ রেজাল্ট হিসেবে দেখা হয়। অত্যন্ত দায়িত্বশীল জীবনসঙ্গী পায় এবং বিবাহ ক্ষেত্রে স্থিতিশীলতা এই বিষয়টি দেখতে পাওয়া যায়। সম্পর্কের ক্ষেত্রে পরিণত বোধ এই বিষয়টি কিন্তু সপ্তমভাবে শনিদেব শুভভাবে থাকলে দেখতে পাওয়া যায়। সাধারণত জাতক ব্যবসা করে এবং ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন সেটি করে ফেলতে পারে, কিন্তু সপ্তমভাবে শনিদেব যদি অশুভ হয়ে থাকে, সাধারণত বিবাহে বিলম্ব বা অনেক সময় বিবাহ সেটি হতে চায় না। যদি বা বিবাহ হয়, মানসিক দূরত্ব বা সম্পর্কে অবনতি এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। বারবার ব্যবসা পরিবর্তন সেটিও কিন্তু সপ্তমভাবে শনিদেব অশুভ অবস্থায় থাকলে দেখতে পাওয়া যায়। ব্যবসা করলেও প্রচুর অর্থ মুনাফা করা যায় না বা অনেক সময়ে ব্যবসা হঠাৎ হঠাৎ করেই বন্ধ করে দিতে হয়। ওভারঅল সপ্তমভাবে শনিদেব অশুভ হয়ে থাকলে প্রতিকার করার বিশেষ প্রয়োজনীয়তা থাকে। যদি অষ্টমভাবে শনিদেব শুভভাবে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ জীবন এই বিষয়টি লাভ করে থাকে। জাতকের গোপন কোনো দক্ষতা এটি থাকতেই পারে, সেটি তন্ত্র মন্ত্র জ্যোতিষ আধ্যাত্মিক এই সমস্ত বিষয়ে জাতকের দক্ষতা সেটি থাকার সম্ভাবনা বিশেষভাবে তৈরি করে দেয়। গবেষণামূলক কোনো কাজের সাথে যুক্ত থাকলে জাতকের পর্যাপ্ত সাকসেস পাওয়ার সম্ভাবনা সেটিও ইনক্রিজ হয়ে যায়। কিন্তু অষ্টমভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে, তাহলে মানসিক চাপ, আর্থিক ওঠানামা এই বিষয়টি কিন্তু হতেই থাকে। হঠাৎ হঠাৎ করে বিপদ এই বিষয়টিও চলে আসতে পারে। আকস্মিক দুর্ঘটনায় জাতককে জেরবার করে দিতেও পারে। সাধারণভাবে অষ্টমভাবে শনিদেব অশুভ হয়ে থাকলে হাড়ের রোগ বা পায়ের ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা এই সমস্ত বিষয়গুলি কিন্তু হতেই থাকে। যদি নবমভাবে শনিদেব শুভভাবে অবস্থান করে, অবশ্যই জাতক পরিশ্রমী হবে এবং অনেক ক্ষেত্রে ভাগ্যের উপর ডিপেন্ড করে থাকবে, কিন্তু কঠোর পরিশ্রমের পর এদের ভাগ্য সাথ দেয়। তবে আফটার থার্টি সিক্স এরা পর্যাপ্ত সফলতা পায়, আর ছত্রিশ বছর আগে কিন্তু এদেরকে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যেতে হয়। আধ্যাত্মিক সচেতনতা এটি যথেষ্ট ইনক্রিজ হয়ে থাকে এবং বাস্তব জ্ঞান সেটিও পর্যাপ্ত মাত্রায় দেখতে পাওয়া যায়। কিন্তু যদি অশুভ হয়ে নবমভাবে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু কিছুটা নাস্তিক প্রকৃতির হতে পারে, অন্ধবিশ্বাস সেটাও জাতকের থাকতে পারে এবং যতই পরিশ্রম করুক না কেন পরিশ্রমের হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট সে কোনোদিনই পায় না এবং পর্যাপ্ত অর্থ উপার্জনের ক্ষেত্রে বারবার বাধা এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। যদি দশমভাবে শনিদেব শক্তিশালী হয়ে বা শুভভাবে অবস্থান করে থাকে, সেক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে স্টেবিলিটি এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যায়। কর্মের কারক গ্রহ হচ্ছে শনিদেব। কর্মক্ষেত্রে স্টেবিলিটি এবং নিজের কাজে যথাযথ থাকার জন্য নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, পর্যাপ্ত সাকসেস এই বিষয়টি কিন্তু পেয়ে যায় এবং একটা স্টেবল কর্মের সাথে যুক্ত থাকতে পারে, প্রচুর অর্থ উপার্জন সেটিও হয়। কিন্তু দশমভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বারবার কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে চরম বাধা এই সমস্ত বিষয়গুলির সম্মুখীন হতে হয়। পর্যাপ্ত সম্মান সেটি কোনোদিনই লাভ করা যায় না। যদি একাদশভাবে শনিদেব শুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে শুভ একাদশ ভাব শনির জন্য। মনে মনে আপনার যেটি ইচ্ছা থাকবে সেই ইচ্ছা পূরণ হবে। তবে প্রথম জীবনে কঠোর পরিশ্রম এই বিষয়টি করতে হবে এবং দ্বিতীয়ত আপনাকে পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। তবে ধীরে ধীরে আপনি এমন সম্পদ গড়ে তুলতে পারেন যে সম্পদ আপনার জীবদ্দশায় আর শেষ হবে না। ওভারঅল একাদশভাবে শনিদেব সেটি কিন্তু অত্যন্ত যোগকারক। যদি শুভভাবে থাকে তাহলে আপনার মনের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলি পূরণ করতে পারে। নির্ভরযোগ্য বন্ধু পাওয়া যায়, স্থায়ী সম্পদ সেটা আপনি করে ফেলতে পারেন। তবে খুব দ্রুত সাকসেস আসবে না। কিন্তু একাদশভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার বিশেষ সম্ভাবনা থাকে। পরিশ্রমের পর্যাপ্ত রেজাল্ট সেটা আপনি পাবেন না। অনেক সময় একাকিত্ব আপনাকে গ্রাস করতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় একাদশে শনি থাকলে তাদের বিবাহ বিলম্বে হয় অথবা বিলম্ব বিবাহ হয় না। যদি দ্বাদশভাবে শনিদেব শুভ হয়ে অবস্থান করে থাকে, তাহলে কিন্তু পর্যাপ্ত মাত্রায় আধ্যাত্মিক জ্ঞান এই বিষয়টি দেখতে পাওয়া যায়। বাড়ির বাইরে গিয়ে প্রচুর উন্নতি এই বিষয়টি দেখা যায়। বাস্তব বোধ সেটি যথেষ্ট মাত্রায় থাকে। অনেক ক্ষেত্রে বিদেশে গিয়েও কিন্তু পর্যাপ্ত সফলতা এটি পাওয়া যেতে পারে। কিন্তু দ্বাদশভাবে শনিদেব যদি অশুভ হয়ে অবস্থান করে, সেক্ষেত্রে কিন্তু জীবনে নিঃসঙ্গতা, হতাশা এই সমস্ত বিষয়গুলি দেখতে পাওয়া যায়। অর্থ কিছুতেই আপনার টিকবে না, প্রচুর মাত্রায় ঋণ এই বিষয়টি কিন্তু দ্বাদশভাবে শনি থাকলে হতে পারে। মেডিকেল পারপাস প্রচুর অর্থ ব্যয় এই বিষয়টিও কিন্তু দ্বাদশভাবে শনিদেব থাকলে দেখতে পাওয়া যায়। নিদ্রাহীনতা এই বিষয়টিও কিন্তু আপনার চলে আসতে পারে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। আপনার কোন ঘরে শনি মহারাজ রয়েছে এবং আপনি কি ফল পাচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।